একদম ফাইনাল লাস্ট মিনিট সাজেশন। কালকের পরীক্ষা, চিন্তা করছো মাত্র আটটা প্রশ্ন করতে পারবে তো? মাত্র আটটা প্রশ্ন পড়তে পারবে তো? হ্যাঁ, মাত্র আটটা প্রশ্ন ভালো করে পড়তে হবে। আমি যে প্রশ্ন দেব তার বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না, চ্যালেঞ্জ ছুঁড়ে বলছি। সাথে আমি পাঁচ নম্বরে প্রশ্ন দেবো এগারোটা, এই প্রশ্নগুলি পড়ে গেলেই সমস্ত প্রশ্ন কমন। হ্যাঁ, এ টু জেড প্রশ্ন কমন, চ্যালেঞ্জ করে বলছি। তো চলো প্রশ্নগুলি লিখে নাও। এক দাগের প্রশ্ন, সামরিক বিপ্লব বলতে কি বোঝায়? সামরিক বিপ্লব বলতে কি বোঝায়? কি বললাম? সামরিক বিপ্লব বলতে কি বোঝায়? ইতিহাস সাবজেক্ট অনার্স নিয়ে পড়ছো, D S six পেপারে পরীক্ষা কালকে, তাহলে প্রশ্নগুলি ভালো করে মন দিয়ে লিখে নাও। এক দাগের প্রশ্ন কি বললাম? সামরিক বিপ্লব বলতে কি বোঝায়? যেসব কারণে সামরিক বিপ্লব সম্ভব হয়েছিল তা আলোচনা করো। বেশি বেশি করে স্টার মারো, যত খুশি যত ইচ্ছা তত স্টার মেরে নাও। পরবর্তী প্রশ্ন দুই দাগ, স্টার মেরে নাও, যত খুশি স্টার মেরে নাও, লিখে নাও। মানবতাবাদ, কি বললাম? মানবতাবাদ কিভাবে জীবন সম্পর্কে একটি ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি গড়ে তুলেছে? ঠিক আছে, রেনেসাঁস চিত্রশিল্পী ও ভাস্কর ভাস্কর্যের এর প্রভাব আলোচনা করো, বেশি করে স্টার মারো। মানবতাবাদ কিভাবে জীবন সম্পর্কে একটি ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি গড়ে তুলেছে, রেনেসাঁস চিত্রশিল্পী ও ভাস্কর্যের এর প্রভাব আলোচনা করো, বেশি বেশি করে স্টার মারো। ওকে, পরবর্তী প্রশ্ন তিন দাগ, তুমি কি জিওফে তুমি কি জিওফে এলটনের সঙ্গে ও বিষয়ের একমত যে ইংল্যান্ডের ধর্ম সংস্কার ছিল একটি রাষ্ট্রীয় পদক্ষেপ? ঠিক আছে, তুমি কি জিওফ্রে জিওফ্রে এলিয়টের এলিয়টের সঙ্গে এর বিষয়ে একমত সে ইংল্যান্ডের ধর্ম সংস্কার ছিল একটি রাষ্ট্রের পদক্ষেপ, আলোচনা করো। পরবর্তী প্রশ্ন লিখে নাও, পঞ্চম চার্লসের সাম্রাজ্যের চরিত্র বিশ্লেষণ করো, বেশি করে স্টার মারো। পঞ্চম চার্লসের সাম্রাজ্যের চরিত্র বিশ্লেষণ করো, যত খুশি তত স্টার মেরে নাও। পরবর্তী প্রশ্ন স্টার মেরে নাও, আভ্যন্তরীণ স্ববিরোধ না দূরপাল্লা বাণিজ্য কোনটি তোমার মতে পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের পতনের জন্য প্রধানত দায়িত্ব দায়ী ছিল? আমার হয়তো বলতে মিস্টেক হচ্ছে, কারণ আমার লেখা এখন ঝাপসা রয়েছে, আমার টাইপিং একটু ঝাপসা রয়েছে, ঠিক আছে? আমি লিখেছি, টাইপিং একটু ঝাপসা হয়েছে, ঠিক আছে? যাই হোক, স্ক্রিনশট নিয়েছি তো, লিখে নাও। আর বলছি, লিখে নাও, আভ্যন্তরীণ স্ববিরোধ, আভ্যন্তরীণ স্ববিরোধ না দূরপাল্লার বাণিজ্য কোনটি তোমার মতে পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের পতনের জন্য প্রধানত দায়ী ছিল? বেশি বেশি করে স্টার মারো, পরীক্ষায় পড়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট। আমি এক পার্সেন্ট ছাড় দিচ্ছি না। তোমরা আগের পরীক্ষা দেখেছিলে পাঁচ নম্বর পেপার, চার নম্বর পেপার, এ টু জেড প্রশ্ন কমন, অর্থাৎ পঞ্চাশে পঞ্চাশ নম্বর হাতের মুঠোয় পেয়েছো এই আটটা নটা প্রশ্ন পেয়ে পড়ে। আরে প্রশ্নগুলি দেরি করছো কেন? প্রশ্নগুলি লিখে নাও। প্রশ্নগুলি শুনলেই মনে হবে ইম্পর্টেন্ট, প্রশ্নগুলি শুনলেই মনে হবে পরীক্ষায় পড়ে গেছে। হ্যাঁ, তেমনটা কমনযোগ্য সাজেশন দিচ্ছি, কারণ আমি নিজে লেখক, লেখক শোভন স্যার, লেখক হিসেবে যে প্রশ্নগুলি গাইড করছি জোর গলা চেঁচিয়ে বলছি, কারণ পরীক্ষায় প্রশ্নগুলি পড়বে। তো চলো প্রশ্নগুলি, পরবর্তী প্রশ্ন লিখে নাও। রেনেসাঁস, পরবর্তী প্রশ্ন, রেনেসাঁস শব্দটির তাৎপর্য কি? কি বললাম? রেনেসাঁস শব্দটির তাৎপর্য কি? কেন ইটালিতেই প্রথম রেনেসাঁস দেখা গিয়েছিল? পরবর্তী প্রশ্ন সাত দাগ লিখে নাও। জার্মানিতে ধর্ম সংস্কার আন্দোলনের তুলনামূলক সাফল্যের পিছনে মার্টিন লুথারের ভূমিকা অথবা অবদান থাকতে পারে, ভূমিকা অথবা অবদান থাকতে পারে, আলোচনা করো এই প্রশ্নটা। পরবর্তী প্রশ্ন, বেশি করে স্টার মারো, আটটা প্রশ্ন বলেছিলাম, আটটাই লিখে নিয়ে গেলাম। মূল্য বিপ্লব, কি বললাম? মূল্য বিপ্লব বলতে কি বোঝো? ষোড়শ শতকে ইউরোপের অর্থনীতি ও সমাজের উপর এর কি প্রভাব পড়েছিল? বেশি বেশি করে স্টার মারো এই আটটা প্রশ্ন, ঠিক আছে? সাথে পাঁচ নম্বরের প্রশ্নগুলি লিখে নাও, সাথে পাঁচ নম্বরের প্রশ্নগুলি একটু লিখে নাও। আর দশ নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন অবশ্যই অতিরিক্ত করবে, রিস্ক নেবে না, কারণ তোমরা অনার্স নিয়ে পড়ছো, তাহলে কেন রিস্ক নেবে, তাই না কি? তাহলে প্রশ্নগুলি লিখে নাও। পাঁচ নম্বরের প্রশ্ন এগারোটা বলছিলাম, এগারোটা প্রশ্ন লিখে নাও। আমি থাম্বনেলে উল্লেখ করেছি দশ নম্বরের জন্য। পাঁচ নম্বরের প্রশ্নগুলি লিখে নাও। পাঁচ নম্বর প্রশ্ন এক দাগ, মানবতাবাদ কিভাবে এটি সামাজিক আদর্শ এবং নতুন জীবন দর্শন হিসেবে গড়ে উঠেছিল? পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন লিখে নাও, মানবতাবাদী মানবতাবাদী হিসেবে ইরাসমাসের মূল্যায়ন করো। মানবতাবাদী হিসেবে ইরাসমাসের মূল্যায়ন করো। অথবা থাকতে পারে, লিখে নাও, উত্তরের মানবতাবাদের অন্যতম পুরাধা হিসেবে ইরাসমাস সম্পর্কে টিকা লেখো, বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন, রেনেসাঁসের সামাজিক ভিত্তি সম্পর্কে মন্তব্য করো। পরবর্তী প্রশ্ন, বেশি বেশি স্টার মারো। এবার যে প্রশ্নটা বলবো পরীক্ষায় পড়ে গেছে, লিখে নাও। এবার যে প্রশ্নটা বলবো লিখে নাও, পরীক্ষায় পড়ে গেছে, শোভন স্যার বলেছে এই প্রশ্নটা পরীক্ষায় পড়ে গেছে পাঁচ নম্বরে, একদম চ্যালেঞ্জ করে বলছে, চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে বলছে এই প্রশ্নটা পরীক্ষা পড়ে গেছে, লিখে নাও। ফিপ ফ সই ফ ফিপ ফিপ ও ভাসালেজ, ফিপ এবং ভ্যাসালেজ বলতে কি বোঝো? ফিপ এবং ভ্যাসালেজ বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, বেশি বেশি করে স্টার মার লিখে নাও। মার্টিন লুথারের পঁচানব্বই, মার্টিন লুথারের পঁচানব্বই থিসিস থিসিস একটি সংক্ষিপ্ত টিকা লেখো। মার্টিন লুথারের পঁচানব্বই থিসিস সম্পর্কে টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, উত্তরে মানবতাবাদের অন্যতম পুরাধা হিসেবে ইরাসমাসের সম্পর্কে একটি টিকা লেখো। এই প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন লিখে নাও, মানবতাবাদী শিক্ষা ব্যবস্থার একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। অথবা থাকতে পারে মানবতাবাদী শিক্ষা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য আলোচনা করে থাকতে পারে। প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন লিখে নাও, ধর্ম সংস্কার, কি বললাম? ধর্ম সংস্কার আন্দোলনের একটি চরমপন্থী শেখারূপে অ্যানাব্যাপটিস্টদের অবদান বা ভূমিকা আলোচনা করো। প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। হ্যাঁ, ওপর মন্তব্য করো বা ভূমিকা আলোচনা করো বা অবদান আলোচনা করো থাকতে পারে। পরবর্তী প্রশ্ন বা এই প্রশ্নটা ঘুরিয়ে থাকতে পারে, অ্যানাব্যাপটিস্টদের অ্যানাব্যাপটিস্টদের সম্পর্কে সংক্ষেপ টিকা লেখা থাকতে পারে। অথবা থাকতে পারে অ্যানাব্যাপটিস্ট কারা ছিল, ঠিক আছে, অ্যানাব্যাপটিস্ট কারা ছিল এমন থাকতে পারে কিন্তু পাঁচের জন্য, ঠিক আছে। আবার একটা কথা বলি, যে প্রশ্নগুলি পাঁচে বলছি, কিছু প্রশ্ন পাঁচের প্রশ্ন দশে থাকতে পারে, আবার দশের প্রশ্নগুলি পাঁচে থাকতে পারে। প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে, এড়িয়ে যেও না, ঠিক আছে, কারণ লেখক শোভন স্যার প্রশ্নগুলি দিচ্ছে, ঠিক আছে। হয়তো উচ্চারণ সমস্যা হতে পারে, কারণ এখানে আমার টাইপিং একটু মিস্টেক হয়েছে, সেই জন্য একটু ভেরিফাই করে বলতে হচ্ছে, একটু মানিয়ে নেবে, কারণ কালকের পরীক্ষা দিনের দিন এত কমেন্টযোগ্য সাজেশন রেডি করা সম্ভব নয়। তবুও আমি কিছু প্রশ্নগুলি দিয়ে দিলাম, এই সম্ভাব্য প্রশ্ন অবশ্যই এ টু জেড প্রশ্ন কমন, ঠিক আছে। তো চলো প্রশ্নগুলি লিখে নাও। পরবর্তী প্রশ্ন লেখো, রাজনৈতিক চিন্তাবিদ রাজনৈতিক চিন্তাবিদ হিসাবে ম্যাকিয়াভেলির মূল্যায়ন করো। বেশি বেশি স্টার মারো। প্রশ্নগুলি শুনলেই মনে হবে ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই না? তোমরা অনার্স নিয়ে পড়ছো, নিশ্চয়ই বুঝতে পারছো যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট কিনা। তোমরা কমেন্টের মাধ্যমে জানাও যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট লাগছে কিনা, ঠিক আছে? ম্যাকিয়াভেলি করছো অবশ্যই করে, কথা থাকতে পারে ম্যাকিয়াভেলি ম্যাকিয়াভেলি কি রেনেসাঁসের একজন আদর্শ চিন্তাবিদ ছিল? পরবর্তী প্রশ্ন, ইংল্যান্ডের ইংল্যান্ডের এনক্লেজার ইংল্যান্ডের এনক্লেজার কি ছিল? কিভাবে এটি একটি নতুন ধরনের কৃষি প্রতিনিধিত্ব করেন? ঠিক আছে, ইংল্যান্ডের এনক্লেজার কি ছিল, কি কিভাবে এটি একটি নতুন ধরনের কৃষি প্রতিনিধিত্ব করেন, এটা ভালো করতে হবে। পরবর্তী প্রশ্ন শেষ পয়েন্ট লিখে নাও। প্রোটেস্ট্যান্টবাদের প্রোটেস্ট্যান্টবাদের একটি মূল শাখা হিসেবে ক্যালভিনবাদের প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। ক্যালভিনবাদের প্রধান বৈশিষ্ট্য কিসের না ক্যালভিনবাদের প্রধান বৈশিষ্ট্য, এই কটা প্রশ্ন ভালো করে পড়তে হবে। আর যদি তোমরা অতিরিক্ত প্রশ্ন করতে চাও অবশ্যই অতিরিক্ত প্রশ্ন করতে পারো, রিস্ক নেবে না। অতিরিক্ত প্রশ্ন আমার একাধিক প্রশ্ন আছে, এই প্রশ্নগুলি পড়লেই হয়ে যাবে। যারা অতিরিক্ত প্রশ্ন নিতে চাইছো অবশ্যই আমার কাছ থেকে নিতে পারো, ফোন করে নিয়ে নেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? অতিরিক্ত প্রশ্ন নিয়ে নেবে। আর নিচে দেখো ডিসক্রিপশানে, ডিসক্রিপশানে আমি সমস্ত প্রশ্ন লিখে দিলাম। যে প্রশ্নগুলি বুঝতে সমস্যা হচ্ছে আমি ডিসক্রিপশানে সমস্ত প্রশ্ন তুলে দিলাম, প্রশ্নগুলি দেখে নাও, ঠিক আছে? আমি যে প্রশ্নগুলি পড়ে পড়ে বলছি, দশ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন ডিসক্রিপশানে অর্থাৎ আমার লিঙ্কে ক্লিক করো, যে ডিসক্রিপশানের নিচের দিকে দেখো, দেখলে সমস্ত প্রশ্ন লেখা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সমস্ত প্রশ্ন লেখা দিয়ে দিচ্ছি, প্রশ্নগুলি অবশ্যই প্রশ্নগুলি দেখে নেবে, ঠিক আছে? তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি, বুঝতে সমস্যা হবে না, অতিরিক্ত প্রশ্নগুলিও দিয়ে দেবো, আশা করছি সমস্যা হবে না। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সঙ্গে থেকো, সাথে থেকো। পরবর্তী তোমাদের সেভেন পেপারের সাজেশন তোমরা অবশ্যই পাবে, এরকম নাম্বার ওয়ান সাজেশন পাবে। সে বলছি প্রত্যেকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। লেখক শোভন স্যার যে প্রশ্নগুলি তোমাদের গাইড করলো অবশ্যই ভালো করে মন দিয়ে পড়তে হবে। আর পরবর্তী সেমিস্টারে অনলাইন অফলাইন ক্লাস করার জন্য অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।